কি বলবেন?
বলবো যে কি আল্লাহ পাক সবাইকে যেন ওই মক্কা মদিনা জিয়ারত করা তৌফিক দান করুক।
আপনার সফর কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো করেছে।
আপনি সবার জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া করবো যেন সবাই যেন জিয়ারত করে আসতে পারে। অন্তত পক্ষে আল্লাহ পাক সবার নসিবে যেন জোটায়, এই আশা আমি আল্লাহর কাছে করি, সবার জন্য আল্লাহ কবুল।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো তো মা? আপনি সমস্ত মুসলমানদের জন্য কি বলবেন? সমস্ত মুসলিম জাতির জন্য কি বলবেন বলুন?
হ্যাঁ, সবাই সবাই যেন হজ উমরা করতে পারে।
আসসালামু আলাইকুম।
পানিটা দেখবে তো, পানি একটা আসেনি। তোমার কি আসেনি কি এখনো?
সমস্ত মুসলিম জাতির জন্য আপনি কি বলবেন? সমস্ত মুসলিম জাতির জন্য আপনি কি বার্তা দেবেন বলুন? ছোট মা ভালো আছো?
আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এখানে দাঁড়া দাঁড়া।
আজকে পঁচিশে পঁচিশ এগারোই সেপ্টেম্বর আমরা উমরা থেকে ফিরে এসেছি ইনশাআল্লাহ। সে জায়গায় খুবই সুন্দর, আমরা সুন্দরভাবে উমরা পালন করেছি এবং মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার সুযোগ পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
সমস্ত মুসলমান নরনারীকে সেই জায়গায় যাওয়ার জন্য আমি আহ্বান করব যে সেখানে যেন যাওয়ার জন্য তাদের সুযোগ মিলে যায় এবং তারা যদি চায় ফরজ হজ করার মতো, তাহলে আল্লাহ যদি সেই আওকাত অর্থ দেয় তাহলে ফরজ হজ করবে। তো তাও না যদি হয় অন্তত তারা নফল উমরা করবে, এই নিয়ত রাখবে, অবশ্যই তারা সফলতা অর্জন করতে পারবে। খুব সুন্দর জায়গা। কেন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে প্রিয় নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে জায়গায় আগমন, সেখান থেকে অন্ধকার যুগকে আস্তে আস্তে দিকে দিকে ছড়িয়ে দিয়েছিল। সেই জায়গাটা খুব সুন্দরময় জায়গা, সমস্ত মুসলমানকে যাওয়ার মতো তৌফিক সকলে বলি আমরা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা।